والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন দীর্ঘ সতেরো আঠারোটি বছর পর আমাদের সবাইকে খোলা ময়দানে একত্রিত হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। কালিমাতুশ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম মানবতার মহান শিক্ষক রাহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সম্মানিত সুধী মণ্ডলী, আপনারা জানেন পাঁচই আগস্ট খুনি হাসিনা এই দেশ থেকে বিতাড়িত হয়ে তার দল বল সহ তিনশো আসনের এমপি, মন্ত্রী, তাদের চেয়ারম্যান, মেম্বার সহ আজকে কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় জানি পালিয়ে গিয়েছে, কে তাদেরকে বাধ্য করেছিল। সুতরাং আমরা তাদেরকে পরিষ্কার ভাষা বলতে বলে দিতে চাই, বাংলার এই জমিন শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, মতিউর রহমান নিজামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।